Bangladesh cricket দলের সবথেকে ভালো ফিনিশার কে? বর্তমান সময়ে কোন দুই ব্যাটসম্যান Bangladesh দলের অন্যতম সেরা ফিনিশার? একজন হচ্ছেন Mehedi Hasan miraz এবং অপরজন Mahmudullah riyad. এই দুজনের ভিতর কে সবথেকে ভালো ফিনিশার, আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। এখানে Mahmudullah riyad তার ব্যাটিং স্টাইল এবং তার যে ব্যাটিংয়ের যে স্ট্রাইক রেট সেটা খুবই ভালো। মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেটটা সে যে কোনো সময় যে কোনো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারে, দুইশো প্লাস স্ট্রাইক রেটেও সে ব্যাটিং করতে পারে এবং দলের প্রয়োজনে সে বিশ বলে তিরিশ চল্লিশ রানও করতে সক্ষম এবং তার হাতে প্রচুর স্ট্রোক আছে এবং সে সব সময় ম্যাচ ধরে খেলার মতো একজন নির্ভরযোগ্য ব্যাটিং। অপরদিকে Mehedi Hasan miraz, সে বর্তমান সময়ে তার ব্যাটিংয়ের এবং বোলিংয়ের দুটো দিকই ভালো দেখাচ্ছে। Mehedi হাসান মিরাজের ব্যাটিংয়ের যে স্টাইল, তার ব্যাটিংয়ের যে স্ট্রাইক রেট, সেটা মাহমুদুল্লাহর স্ট্রাইক রেট থেকে কম এবং ব্যাটিং করার স্টাইলটা মাহমুদুল্লাহ রিয়াদের থেকেও ভিন্ন। তার ব্যাটিং যে স্টাইল সেটা সে ধীর গতিতে খেলবে এবং একটা নিয়ন্ত্রণে রেখে খেলবে। অপরদিকে তার স্ট্রাইক রেটটা খুব যে বেশি বড় তাও না, সে যে দুইশো দুইশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করবে এটা সে করতে পারে না। এদিক বিবেচনা করলে দুজন দুই দিক থেকেই সেরা, একজন অলরাউন্ডারের দিক থেকে সেরা ফিনিশার এবং অপরজন সেরা ফিনিশারদের সেরা ফিনিশার। এখন আপনাদের মতামত এই কমেন্ট বক্সে লিখে জানান, এই দুইজনের মধ্যে কোন ব্যাটার বা কোন প্লেয়ার সেরা ফিনিশার Bangladesh দলে।